নমস্কার বন্ধুরা, আজকে পৌষ মাসের ধানের লক্ষ্মী পুজো ছিল। আজকে ধানের লক্ষ্মী পুজো করলাম। আমাদের পৌষ মাসে এই পুজোটা হয়। দেখুন, আমার সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে পুজো। ঠাকুরমশাই এখনও আসেনি। আমরা কুলোর মধ্যে ধান দিয়ে লক্ষ্মী পুজো করি। আমাদের যে কুনকে আছে, ওই কুনকের মধ্যে আমরা ধান দিই, দিয়ে আর মানে এই পুজোটা করি। দেখুন, ভালো করে খেয়াল করুন, দুটো দুটো প্যাঁচাও আছে। ওই যে কুনকে আছে, ওই কুনকের পাশে দুটো প্যাঁচাও রাখা আছে, দেখুন ওই যে। আর নানা রকম কুড়ি দিয়ে আমরা এই কুলোটাকে সাজাই, ধানের কুলোটাকে দিয়ে তারপর চতুর্দিকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজোটা করি আমরা। সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই আজকে এখনও অবধি আসেননি। ওনার একটু দেরি হবে জানালো। আজকে যেহেতু মানে এই মাসেই একটাই বার খুব ভালো পড়েছে, সেই কারণে আজকে মোটামুটি সবাই বেশিরভাগ পুজো আজকেই হচ্ছে, সেই কারণে খুবই মানে ঠাকুরমশাইয়ের ডিমান্ড আজকে। ঠাকুরমশাই সেই কারণে দেরি হচ্ছে আসতে। ঘড়িতে বা প্রায় বেজে গেছে আপনার সোয়া বারোটা, এখনও উনি আসেননি, তবে চলে আসবেন এক্ষুনি, কেননা জানিয়ে দিয়েছেন যে আসছেন উনি। পাশেই যে নারায়ণ শিলা রাখার যে জায়গাটা, দেখুন ওই যে পদ্ম পদ্ম আসন, ওখানে আমি রেখে ওটা করেছি ওনার মানে ওই নারায়ণ শিলা বসানোর জন্যে।
ওম নমো ধূপদীপ সবকরণীয়ং নৈবেদ্যানম তস্য এবং নৈবেদ্যানম নমো বিশিতি গন্ধা পুষ্পদিবিদাদীত সহিত নৈবেদ্য বিশ্বনারায়ণ নমস্তুতে। ওং এতস্য পূর্ণ আজমনিয়ং জলস্বীত সর্বিত বিশ্বনারায়ণ নমস্তে। মিষ্টান্নদীত নৈবেদ্য নারায়ণ নমস্তে। ফলমূলাদীত নৈবেদ্য বিষ্ণুবে নারায়ণ নমস্তে। পানাত্ত জলধীত বিষ্ণুবে নারায়ণ নমস্তে। ওম নমো বং এতস্য এবং পানাত্ত জলায় নমঃ। কর্পূরাদি সীত অম্বুরায় জয় দুর্গা নমো নমো বিষ্ণুহিত জয় দুর্গা নমঃ। পূর্ণ আজমনিয়ং জলস্বীত সহিত জয় দুর্গা নমঃ। এতস্য নৈবেদ্যং জয় দুর্গা নমঃ। পানাত্ত জলধীত জয় দুর্গা নমঃ। ওম নমো এতস্য পূর্ণ আজমনিয়ং জলস্বীত সহিত জয় দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে তম্মুখে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম নমো এতস্য ভজনং পাহি মা মহালক্ষ্মী নমঃ। ভূষণং নানালঙ্কারং সহিতং সর্বদীতং নৈবেদ্যাং লক্ষ্মী দেব্যায় নমঃ। বং এতস্য এবং লক্ষ্মী দেব্যায় নমঃ। এতস্য অর্ঘা।
সামনে কই?